তো আজকে আমি রান্না করব পনিরের তরকারি। তো পনির বাবা নিয়ে এসেছিলো সকালবেলা, তো আমি আস্তে আস্তে সেইগুলো পরিমাণ মতন সাইজ অনুযায়ী কেটে নিয়েছি। তারপরে ওই পনিরের সাথে আলু কতটা কি না লাগবে না লাগবে সেইভাবে মা দেখিয়ে দিয়েছিলো আর আমি করছিলাম। আর আজকে মা কেন রান্না করছে না আর আমি কেন রান্না করছি সেটার একটা কারণ আছে, অনেকটা বড় কারণ। তো একবার ভিডিও লাস্টে বলবো সবই। তো আগে রেসিপিটা দেখে নাও কীভাবে কি করছি না করছি। তো আমি যেহেতু পনিরগুলো কেটে নিয়েছিলাম, তো তারপরে তেল গরম হলে পনিরগুলো দিয়ে দিয়েছিলাম। তারপরে পনিরগুলো দেওয়ার পরে একই তেলে আমি আলুগুলোও ভেজে নিয়েছিলাম লবণ হলুদ দিয়ে। এবার তোমরা দেখবা যখন পনিরটা ভাজবে না, অল্প আঁচে ভেজে নেবে, কারণ বেশি আঁচে ভাজলে না পনিরটা পুড়ে যাবে। এবার পুড়ে গেলে তো জিনিসটা ভালো লাগবে না, না সেই কারণে মা বলে বলে দিচ্ছিলো আর আমি রান্না করছিলাম। তারপরে তেলে আমি ফোড়ন দিচ্ছিলাম, জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। আর মশলাটা আগে থাকতে করা ছিল মিক্সিতে, এক হাত দিয়ে তো মানে মিক্সার করব নাকি আমি ভিডিও করব, আমার স্ট্যান্ডও নেই। তো মশলা করে নিয়েছিলাম, মশলাটা দিয়ে দিলাম তেলে। ফোড়ন দেওয়ার পরে কষাতে লাগছিলাম। মা বলে দিচ্ছিল, আমার কোনো দিনও করিনি রান্না, আমার এটা ফার্স্ট টাইম রান্না, ঠিক আছে? তো একটু ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও। আর আমি তারপরে ওই কষানো মশলাতে আমি আলু দিয়ে দিয়েছিলাম। তারপরে একে একে করে আমি আলু মশলা একসাথে কষছিলাম। তো তারপরে ওই কষানো মশলা কী কী ছিল সেটা আমি বলছি। সেটাতে ছিল তোমার শুকনো লঙ্কা ছিল, গোলমরিচ ছিল আর জিরে ছিল। তো আর এই যে আমি একটা পনির দেখাচ্ছি, এই পনিরটা তোমরা ভাবছো যে একটা পনির কেন আলুর ভিতরে, একটা পনির দিয়ে রান্না করব? আরে না না, একটা পনির দিয়ে কেন রান্না করবো, পনির তো অনেকগুলোই আছে। কিন্তু বিষয়টা হয়েছে যে আমার মা বলেছে শুধু আলু দিয়ে মশলা দিয়ে কষাতে, আর আমি পুরো পনির দিয়ে, পনির আলু সব দিয়ে দিয়েছিলাম। এক এক করে পনিরগুলো কিছুটা তুলেছিলাম আর ওই একটা পনির রয়ে গেছে, ওটা আমি দেখতে পারিনি। তখন কষাচ্ছি, তখন দেখি মা পনির রয়েছে যে। তো যাই হোক, আর আমি কেন রান্না করছি, কারণ আমার মা রান্না করতে গেছিলো আগের দিন করতে, এবার সেই তেল ছিটকে এসে পুরো হাতে পড়েছে। আর মা তো ওই হাত পুরা হাত নিয়ে তো কিছুই করতে পারবে না, তো আমাকে রান্না করতে হচ্ছে। ওই যে ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না, সেম সিচুয়েশান আমার। তো এই আর কি। তো সব কিছু শিখে রাখা ভালো, কখন কি প্রয়োজন পড়ে। আমি একেবারে পারি না তা বলা ভুল, কিন্তু কেউ কিছু মানে বলে বলে দিলে আমি ঠিক পারি সেটা করতে। এটা আমার একটা অভ্যাস আছে যে কোনো জিনিস একবার দেখলে বা একটু শুনে নিলে আমি পারি। তো তারপরে ওই তরকারি করছিলাম। তো তরকারিটা করতে করতে আমি বলে রাখি যে মশলা ধোয়া যে জলটা ছিল সেই জলটা আমি ওই কষানোর পরে দিয়ে দিয়েছিলাম। মানে ভালো করে কষাতে হবে। মশলাটা দেওয়ার পরে না, মানে মশলার যে একটা কাঁচা গন্ধ থাকে ওইটা যেন না হয়। ওটা ভাজা মশলার মানে ভাজা ভাজা হয়ে গেলে একটা গন্ধ ছাড়বে, তেলগুলো ছাড়বে মশলা থেকে, তখন বুঝে যাবে, বুঝতে পারবে, ঠিক আছে, করতে গেলে। তো তারপরে আমি তারপরে জল দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতন, ঠিক আছে, যেহেতু আলুটা সেদ্ধ হবে সেই পরিমাণ অনুযায়ী আমি জল দিয়ে দিয়েছিলাম। আর মা পাশে ছিল অবভিয়াসলি, নাহলে আমি একা অতটা পারতাম না। তারপরে আমার তরকারিটা হয়ে গিয়েছিলো প্রায় শেষের মুখে, তো মা বললো না লাবানোর আগে গরম মশলা দিয়ে দে। তো এই যে আমার রেসিপি কমপ্লিট। তো কেমন হয়েছে কি না হয়েছে সবাই কমেন্টে অবশ্যই জানিও। এটা আমার ফার্স্ট রান্না, তো আগে কখনো রান্না করিনি, মাও বলেনি।
আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।